আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, আপনার বিল্ডিং কি ছাদ দিয়ে পানি পড়ে, রুম ছাদ বা রুম ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে? আপনার বিল্ডিংয়ের নতুন বিল্ডিংয়ের ছাদে কি জলছাদ করবেন, ওজনবিহীন জলছাদ করবেন, বা আপনার বিল্ডিংয়ের ছাদে কি অতিরিক্ত লোড হয়েছে, যে লোডের কারণে আপনি বিল্ডিংয়ের ছাদে পানি পড়া সত্ত্বেও আপনি ওটাকে কোনো রিপেয়ারিং করতে পারতেছেন না? তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজন। কেননা বাংলাদেশে বহির্বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে আধুনিক প্রযুক্তিতে হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং সহ ওয়াটার স্লোপিং, damp প্রুফিং এবং হিট প্রুফিং সমাধানের জন্য Engineering Technology BD ওজনবিহীন জলছাদের সার্ভিস অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা টেকনাফ থেকে তেঁতুলিয়া চলমান রেখেছে, যেটা আপনার বিল্ডিংয়ের ছাদের ওজন বাড়ায় না এবং তিন হাজার স্কোয়ার ফিট ছাদের কাজ করতে, জলছাদ করতে অনলি দুজন বা তিনজন স্টাফ হলেই সর্বোচ্চ দুই থেকে তিন দিনের মধ্যে আপনার এই কাজটি সম্পন্ন করা সম্ভব এবং এটা করতে খরচও খুব কম। আর একটা জিনিস যেটা করলে আপনার বিল্ডিং মিনিমাম তিরিশ থেকে চল্লিশ বছর ড্যাম হওয়া থেকে মুক্ত থাকবে। সবচেয়ে বড় বিষয়, আমরা একতলা, দুইতলা বা বহুতল বিশিষ্ট ভবন, garments factory, textile, housing, apartment সহ টপ ফ্লোরে যারা অবস্থান করেন, দুপুর পর রুম ছাদ গরম হওয়ার পরে বা রুম ওয়াল গরম হওয়ার পরে রুমের মধ্যে যে ভ্যাপসা গরম লাগে, সে গরম থেকে বাঁচতে হলে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির বিকল্প নেই। কেননা Engineering Technology BD আপনাকে দুপুরের পর যে ভ্যাপসা গরম লাগে রুমের মধ্যে, সেই গরম থেকে রক্ষা করতে পারে। অ্যাক্রলিক জাতীয় কেমিক্যাল দিয়ে আধুনিক প্রযুক্তিতে আপনার বিল্ডিংয়ের ছাদে ওজনবিহীন জলছাদের কাজ সমাপ্ত করার পরেই আপনি রুমের মধ্যে গরম থেকে রক্ষা পাবেন। কেননা আমরা বাধ্যতা আমলের যে জলছাদ করতাম চুন সুরকি দিয়ে এবং পরবর্তীতে সিমেন্ট বালি খোয়া দিয়ে যেটা করতাম সেটাও অতিরিক্ত লোড হতো এবং এর পরবর্তীতে আধুনিকতার বশবর্তী হয়ে টাইলস করতাম, সেটা অতিরিক্ত লোডে এবং এইটা সর্বোচ্চ ছয় মাস থেকে এক বছরের মধ্যে টাইলসের পুটিং এবং জলছাদের চিরফাট আসতো, সেখান থেকে পানি প্রবেশ করে মূল ছাদকে ড্যামেজ করে দিত। এবং আমাদের কাজের যে প্রক্রিয়া সেটা হলো নতুন বিল্ডিং বা পুরাতন বিল্ডিংয়ের কাজ করতে গিয়ে আমরা নতুন বিল্ডিংয়ের যে ওয়েস্টেজ থাকে সেই ওয়েস্টেজগুলো আমরা আগে উঠিয়ে নেই, গার্ডিংগুলো আগে ক্লিয়ার করে নেই। ক্লিয়ার করার পরে এখন যেটা চলছে গার্ডিং, এটা যদি কোনো বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে, রুম ছাদ বা রুম ওয়াল ড্যামেজ হয়ে যায়, ভিজা স্যাঁতসেঁতে থাকে, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, রং করলে রং টেকসই হয় না, ছাদ দিয়ে পানি পড়ার কারণে বারবার সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করার পরেও ছাদ দিয়ে পানি পড়া বন্ধ হয় না, সেক্ষেত্রে আমরা রুম ছাদের যে ঢালাই থাকে সেই ঢালাইটা আগে আমরা উঠিয়ে নেই। উঠিয়ে নেওয়ার পরে যে গার্ডিংটা করলাম সেই গার্ডিং করে আগে পরিষ্কার করে নিই। পরিষ্কার করে পরবর্তীতে ছাদের যে সূক্ষ্ম ছিদ্র বা ফাটল থাকে সেই ফাটলগুলা ইউএস থেকে আমদানিকৃত যেটা কাঁচা কেমিক্যাল, এটা রাবার, অত্যন্ত ফ্লেক্সিবল, যেটা টানলে ছিঁড়বে না বলবে, এটা দিয়ে আমরা যেটা দিয়ে আপনার বড় বড় বিল্ডিংয়ের যে পিলার থাকে, ব্রিজ কালপাট থাকে, যেটা ফেটে গেলে আমরা জয়েন করে থাকি, সেটা দিয়ে আমরা সেই ফাটলগুলোকে রিপেয়ারিং করি। রিপেয়ারিং করার পরে টোটাল ছাদকে হান্ড্রেড পারসেন্ট waterproofing করি। হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিংটা হলো এমন একটি জিনিস যেটা acrylic cementation waterproofing. Acrylic cementation water প্রুফিংটা হলো আপনার বিল্ডিংয়ের ছাদের উপরে যদি পানি বেঁধেও থাকে বা ছাদ দিয়ে যদি পানি পড়ে, তাহলে এটা দিয়ে একবার একটা লেয়ার ব্যবহার করার পরেই আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়া বন্ধ হয়ে যাবে। এবং উপরে যদি পানি বেঁধেও থাকে তারপরেও মিনিমাম দশ বছর আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে এক ফোঁটা পানি স্যুপ করবে না এবং রুমের যে ওয়াল থাকে সে ওয়াল ভিজবে না। এটা হইল আপনার পলিমার যেটা অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটারপ্রুফিং, এটা রাবার অত্যন্ত ফ্লেক্সিবল। এর পরবর্তীতে নিচের ওয়াটারপ্রুফিংকে প্রোটেকশান প্লাস ছাদের কিছু জায়গায় যে উঁচা নিচা বা গ্যাপ থাকে এবং কিছু জায়গাতে পানি বেঁধে থাকে, ছাদ থেকে বৃষ্টির পরে পানিটা পানির লাইনে যায় না, কিছু কিছু জায়গাতে যখন পানি বেঁধে থাকে ওইটাকে ওয়াটার স্লোপিং করার জন্য, অর্থাৎ ছাদ থেকে পানিটা যেন সরাসরি নেমে যায় তার জন্য আমরা সিমেন্টের পরিবর্তে এডিসিভ ব্যবহার করি। কেন যদি প্রশ্ন করেন তাহলে বলবো এটাই যে সিমেন্ট যখন আমরা ব্যবহার করব, এটা ব্যবহার করলে নতুন ছাদ যদি হয় তাহলে মিনিমাম তিন ইঞ্চি থেকে চার ইঞ্চি থিকনেস করতে হবে। একটা ছাদ সর্বোচ্চ ছয় ইঞ্চি পর্যন্ত থিকনেস থাকে এবং এর পরবর্তীতে যদি আমরা সিমেন্ট দিয়ে যদি আবার ঢালাই করি চার ইঞ্চি, তাহলে অতিরিক্ত লোড হবে। আর চার ইঞ্চির কম যদি আমরা এখানে ঢালাই দেই তাহলে এটা সর্বোচ্চ দুই থেকে তিন বছরের মধ্যে ফেটে যাবে। যে কারণে আমরা সিমেন্টের পরিবর্তে এই এডিসিভটা ব্যবহার করি। এডিসিভটা হলো একটি আঠালো জিনিস পদার্থ, যেটা আমরা এর সঙ্গে আরও তিনটা কেমিক্যাল অ্যাডজাস্ট করে আমরা এটাকে রাবারে পরিণত করি। রাবারে পরিণত করার পরে এটাকে আমরা দেখেন যেটা হুইপার, এইটা দিয়ে আমরা পর্যায়ক্রমে মিনিমাম দু কোট, উপরে তিন কোট বা পাঁচ কোট পর্যন্ত ব্যবহার করে ওয়াটার স্লোপিং নিশ্চিত করি। ওয়াটার স্লোপিং নিশ্চিত করার পরে নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম সেই ওয়াটার প্রুফিংটা আবার করে এটাকে বান্ডিং করা হয়। বান্ডিং করার পর আপনার বিল্ডিংয়ের ছাদে যে পানি বেঁধে থাকে সেটাও আর বেঁধে থাকলো না। আপনার বিল্ডিং এখন যে অবস্থায় আছে, এখানেও আপনার বিল্ডিংয়ের ছাদে যদি পানি বেঁধেও থাকে তারপরেও তিরিশ বছর আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল কখনো ভিজবে না এবং অতিরিক্ত যে গরমের তাপমাত্রা লাগে সে তাপমাত্রা থেকেও সেভ পাবে। এর পরবর্তীতে দেখেন যেটা লাস্ট এবং ফাইনাল কোট, এটাও অ্যাক্রোলিক যেটা পলিমার কোট, এটা রাবার, এটা অত্যন্ত ফ্লেক্সিবল এবং এটা আমরা কখনো প্রথমে ব্রাশ দিয়ে ব্যবহার করি, এর পরবর্তীতে রোলার দিয়ে ব্যবহার করি অথবা স্প্রে মেশিন দিয়ে ব্যবহার করি, যেটা প্রয়োজন অনুসারে ব্যবহার করা হয়। এটাই বিল্ডিংটায় হিট প্রুফিংটা দরকার ছিল, যেটাতে দুপুরের পরে ছাদটা যখন অতিরিক্ত গরম হয়, এই গরম হওয়ার কারণে রুমের মধ্যে ভ্যাপসা গরম লাগে। এই গরম থেকে রক্ষা পাওয়ার জন্য Engineering Technology BD র অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ানদের acrylic cementation waterproofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধানের সার্ভিস চলমান অবস্থায় আছে এবং এই সার্ভিস কমপ্লিটের আপনার হ্যান্ডওভারের পরে সূর্যের আলোটা যখন, এখনই দেখেন সূর্যের আলোটা যখন এই ছাদের উপরে পড়ছে তখন এই আলোটাকে রিফ্লেক্ট করে দিচ্ছে, অর্থাৎ ব্যাক করে দিচ্ছে। ব্যাক করে দেওয়ার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদ গরম হওয়াকে বাধাগ্রস্ত করবে। আর ছাদ যদি গরম না হয় তাহলে নিশ্চিত ধরে নিতে পারেন বা আপনি এটাকে আপনার পরীক্ষিত করতে পারেন, পরীক্ষা করতে পারেন বা এটা পরীক্ষামূলক যে আপনার রুমের মধ্যে গরম লাগবে না। কেননা রুমের মধ্যে গরম লাগেই বিল্ডিংয়ের ছাদ গরম হওয়ার পরে। আর সারা বাংলাদেশের Engineering Technology BD র অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ানের সার্ভিস বা পরামর্শের জন্য যোগাযোগ করুন Engineering Technology B D mobile zero one seven one two double two three two one three zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের Engineering Technology B D YouTube channel আছে, Engineering Technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে। এবং এই রাবার সম্পর্কে যদি কারো কোনো প্রশ্ন থাকে বা এটা দিয়ে আমরা কিভাবে ছাদের থেকে পানিটা যেন সরাসরি নেমে যায় তার ব্যবস্থা করি, কেন কিভাবে করি সেটা সম্পর্কে যদি কারো জানার প্রশ্ন জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা লিখতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে জানতে পারবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।